শিল্প বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটি। উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ আব্দুল মতিন সরকার এবং আমাদের আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, প্রদর্শনীতে অংশগ্রহণকারী খামারিগণ, প্রদর্শনী আগত দর্শনার্থী সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। এই প্রাণী সম্পদ প্রদর্শনী আমি আজ স্বাগত বক্তা হিসেবে আছি আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন সুলতানা। এখানে এই প্রদর্শনীতে আমি শ্রদ্ধা ভরে প্রথমে স্মরণ করতে চাই আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির পিতা, যার জন্য পেয়েছে এত সুন্দর একটা আমাদের প্রথম আমরা পেয়েছি প্রথম কৃষিবিদ ক্লাস 1 মর্যাদা। তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে আমাদের এই প্রদর্শনীর স্বাগত বক্তা হিসেবে আমাদের সম্মানিত সকল উপস্থিতিকে আমাদের নিমন্ত্রণ এবং শুভেচ্ছা রইল। এছাড়া আমাদের অন্যান্য বক্তা এবং আমাদের বক্তব্য প্রদর্শন বক্তব্য দিবেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। জয় বাংলা।